নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে শিলিগুড়ি হিলকার রোড। শিলিগুড়ি হিলকার রোডের দৃশ্য দেখছেন। আজ এই দিনে দুপুরে একটি সোনার দোকানে ডাকাতি হয়ে গেল। ইতিমধ্যেই এই বিষয়টাকে কেন্দ্র করে ওই অঞ্চলে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যে নেমেছেন এবং খুবই তৎপরতার সঙ্গে পুলিশ কাজ করছে। ডাকাতের দলের একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং একটি বাইকও বাজেয়াপ্ত করেছে। যাকে গ্রেপ্তার করেছেন তার কাছে আগ্নেয়াস্ত্র ছিল। পুলিশ আশা করছেন টিমে বাকি যারা ছিলেন তাদেরকেও তারা ধরে ফেলতে পারবেন। প্রিয় দর্শক, হিলকার রোডে, শিলিগুড়ি হিলকার রোডে দিনে দুপুরে ডাকাতি এবং এই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু ভীষণ ভীষণ রকম একটা চাঞ্চল্য ছড়িয়েছে ওই অঞ্চলে।